আসসালামু আলাইকুম। মিষ্টির দোকানের মতো নিমকি কিভাবে আপনারা বাসায় খুব সহজে তৈরি করে নেবেন সেটাই আজকে শেয়ার করব। আজকে রাতে পরোটা বানানোর সময় কিছুটা ডো তৈরি বেঁচে গিয়েছিল, তো সেই ডোটা দিয়ে আমি এইভাবে আপনাদেরকে নিমকিটা তৈরি করে দেখাবো। তো আজকে নিমকিটা আমি খুবই সহজ পদ্ধতিতে দেখাবো। আগেই বলছি বেঁচে যাওয়া ডো থেকেই কিন্তু তৈরি করছি। তো কিভাবে ডোটা তৈরি করেছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েই দিই। বরং এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। তো আটাটা আমি কিন্তু পরোটা বানানোর জন্যই নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরোটার বানিয়ে কিছুটা ডো তৈরি বেঁচে গিয়েছিল, যার জন্য এখানে কালো জিরেটা ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে কালো জিরেটা এখানেই ব্যবহার করে নিতে পারেন। তবে আটার মধ্যে পরিমাণ মতো লবণ এবং 2 টেবিল চামচ তেল দিয়ে এটাকে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। আর অবশ্যই এটাকে খুব ভালো করে ঘষে ঘষে ময়ান করে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের যখন এটার পরোটাগুলো বেলবেন তখন খুবই সহজভাবে মানে ইজিভাবে বেলা যাবে। এখন নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। তো খুবই টাইট do তৈরি করা যাবে না, একটু সফট করেই এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত। ফিরে আসছি 40 মিনিট পরে। 40 মিনিট পরে আমি ফিরে আসলাম। আমি আগেই বলেছি আমি যেহেতু কালো জিরাটা তখন দিইনি, তাই এখন এই পর্যায়ে এসে কালো জিরে দিয়ে তারপরে আমি বেলে নিচ্ছি। এভাবে একটু পাতলা করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেবেন আর কালো জিরেগুলো এভাবে মাঝে মাঝে দিয়ে দেবেন। তো এভাবে কালো জিরে দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি আমি একটু পাতলা করে। এখন এভাবে একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেলে সাইড থেকে এগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো পরবর্তীতে আবারও বেলে নিতে হবে। এখন এগুলোকে হাত দিয়ে একটু ভাঁজ করে নিতে হবে। চার ভাঁজে এটাকে ভাঁজ করে নেবেন ঠিক এইভাবে। তো সবগুলোকেই আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি।
দেখতেই পেলেন কত সহজে নিমকিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এই নিমকিগুলো কিন্তু এভাবে ভাজা যাবে না, তাহলে ফুলে ছড়িয়ে যাবে। তো কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছিদ্র করে নিতে হবে, তাহলে নিমকিগুলো লুচির মতো ফুলবে না। তো একে একে তেলটা গরম হয়ে গেলে ছেড়ে দেবেন। মিডিয়াম হিটে রেখে এটাকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবেন। তো এই তো ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো ওইভাবে ভেজে নেব। বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে অথবা হঠাৎ কোনো অতিথি আপ্যায়নে শুধুমাত্র আটা দিয়ে আপনারা কীভাবে কিন্তু এইভাবে নিমকি তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো আমার সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে আর মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিব। সামান্য চাপ দিলে এটা ভেঙে গুঁড়িয়ে যাবে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।